দেন। এ মুসলমান, একদিকে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করেন, আখিরাতেও কল্যাণ দান। হ্যাঁ হ্যাঁ, আর একদিকে আমাদের সম্পদের অভাব নাই, আর একদিকে আমাদের বাড়ি গাড়ির অভাব নাই। এ মুসলমান, কিন্তু লক্ষ্য করে দেখেন, মনের ভিতরে বড় একটা শান্তির দরকার। এই শান্তিটা বর্তমান আমাদের দিলের ভিতরে নাই, ঠিক কিনা? এমন একটা সময় আমাদের থেকে চলে গেছে ভাই, মানুষগুলোর ঘরে 3 দিনের খানা পর্যন্ত ব্যবস্থা ছিল না। হ্যাঁ, দিনের দিন চাউল এনে আল্লাহর বান্দারা খানা দানা খাইছে, পরনে তেমন কোনো দামি কাপড় চোপড় ছিল না, কিন্তু দিলের মধ্যে অশান্তি ছিল না, শান্তি ছিল, ঠিক কিনা জোরে বল? এলাকার মুসলমান, শিক্ষিত সমাজ, এ আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মাগো মা, একটা কথা মনে রাখবারে মা, শান্তি টাকার ভিতরে নাই, শান্তি বাড়ির ভিতরে নাই, শান্তি এটা আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। আল্লাহ ছাড়া কোনো মানুষ কাউকে শান্তি দিতে পারে না। এ মুসলমান, জবান খুলা বলেন, শান্তি দেওয়ার মালিককে? আর একটু আওয়াজে মহাব্বতে ডাক দেন আল্লাহ, আরো চিল্লায়া কন আল্লাহ। আল্লাহ তাআলা যদি শান্তি দেয়, তাহলে আমার গরিবী হালাত হইলেও আমার ভিতরে অশান্তি আসবে না। এ মুসলমান, সাহাবা একরামের দিকে লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবীর সাহাবীদের ঘরে তেমন টাকা পয়সা ছিল না, সাহাবীদের ঘরে খানা দানা রিজার্ভ পর্যন্ত ছিল না, কিন্তু আমার আল্লাহ সাহাবা একরামের ঘরের মধ্যে শান্তি দিছেন। কেমন শান্তি? বিবিও কোনো সময় স্বামী স্ত্রী ঝগড়া ফাসাদ লাগে নাই। আহারে, বর্তমান অনেক কোটিপতি মানুষের বাড়ির দিকে তাকাও, বাড়ি গাড়ি সব আছে, মাগার শান্তি নাই। শান্তি কারে কয়? শান্তি বলে অল্প খানা খাও, অল্প খানা খায়া তোমার মনের মধ্যে একটা শান্তি আসে। না না, অনেক সময় দেখা যায় 10 পদের রান্না তরকারি দিয়া খানা খাওয়ার পরেও দিলের মধ্যে শান্তি পাওয়া যায় না, ঠিক কি না? ভাইরা আমার, এর মানে শান্তি দেওয়ার মালিক। আবার আসতে কন্যা, কে কে দেয় শান্তি? আল্লাহ দেয়। আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর নিয়ম ছাড়া বান্দা তোমরা শান্তি পাবা না। কারণ হলো আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম, আল্লাহর বিধান। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। নবী বলেন, আমার উম্মতেরা এমন একটা সময় আসবে যেই সময় আমি পয়গম্বর তোমাদের মাঝে থাকবো না, আমি নবী তোমাদের মাঝে থাকবো না, তোমরা আমারে পাইবা না। তবে হ্যাঁ, আমি পয়গম্বর তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। এ উম্মতেরা, দুইটা জিনিস তোমরা মজবুত করে ধরো। আমি নবী গ্যারান্টি দিয়া যাই, কোন ইহুদি, কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন বেঈমান তোমাদের ইমানটারে ধ্বংস করতে পারবে না। কয়টা জিনিস? রাস্তে বল, পারলে আর একটু জোরে বল। এক নম্বর কিতাব আল্লাহ। উম্মতেরা জানিয়া রাখো, আল্লাহর কোরআনটা আমি পয়গম্বর তোমাদের মাঝে রেখে গেলাম। কোরআনটা তোমরা মজবুত করে ধরো। এ মুসলমান, মজবুত করে ধরার ব্যাখ্যা হলো, এক নম্বর, আল্লাহর কোরআনটা তোমরা সুন্দর সুন্দর করে তেলাওয়াত করবা। কি করা? কি করা? কোরআন শরীফ কি করা? তেলাওয়াত করা, কোরআন শরীফ পড়া। আমি যেই জামানার কথা বললাম, যেই জামানায় টাকা নাই, পয়সা নাই, ঘর বাড়ি নাই, ওই জামানার মানুষগুলো শান্তিতে থাকছে। কেন রে ভাই? এক নম্বর কারণ হলো ওই জামানার মানুষগুলো আল্লাহর কোরআনটা মজবুত করে ধরেছে। এ মুসলমান, এমন একটা সময় আমাদের কাছ থেকে চলে গেল, যেই সময়ের ভিতরে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে ফজরের পরে আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়েছে। বাবাই তেলাওয়াত করেছে, মা তেলাওয়াত করেছে, ছেলে এবং ছেলের বউ, ছেলে মেয়ে সন্তান যারা আছে সবাই আল্লাহর কালামের তেলাওয়াত করেছে। হ্যাঁ, এমন একটা সময় আমরা বর্তমানে পা রাখলাম, যেই সময় গোনাগুনি করে দেখলে শতকরা 90 জন মুসলমানের ঘরে আল্লাহর কোরআন শরীফ নাই, ঠিক কি না? কেন? কয় আল্লাহর কোরআনের জায়গাটা, ওই জায়গাটা টিভি আর ভিসিআরে দখল করছে। ঠিক কইবেন কে? এগুলো তো এই এলাকার ওয়াজ করতেছি না। হ্যাঁ, কোরআন শরীফ রাখার কোনো জায়গা নাই। আমরা অনেক বড় বড় মসজিদের ইমাম, এই জীবনে কত প্রকার মুসল্লি আল্লাহ তাআলা দেখাইছে রে মুসলমান। কোরআন শরীফটা একটা পুরাতন কাপড়ে পেঁচানো। আয়েশা বলে, হুজুর এই বইটা একটু আম্মা কইছে রাইহা দেন মসজিদে। বোঝা নাই? এই বইটা কোরআন শরীফও না, কারণ ছেলে তো জানে না এটা কি, এটা কি জানে না। বইটা একটু ঘরের ভিতরে রাখেন, মসজিদে রাখেন। কেন কেন কয় ঘরের ভিতরে রাখার জায়গা নাই। কি নাই? এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর কোরআন হলো বরকতি কিতাব। এই কোরআনটা যেই ঘরের ভিতরে থাকে, আমার আল্লাহ তাআলা খাস রহমত ওই ঘরে নাজিল করে দেয়, ঠিক কি না? তাহলে কোরআন শরীফ মজবুত করে ধরো। নবী বলেন কিতাব আল্লাহ, আল্লাহর কোরআনটা মজবুত করে ধরো। এর মানে আল্লাহর কালামটা তোমরা বেশি বেশি করে তেলাওয়াত করো। 2 নম্বর ব্যাখ্যা, কোরআন শরীফের বিধিনিষেধগুলো বান্দা বান্দিরা তোমরা মানো। আল্লাহর হুকুম যেই জায়গার ভিতরে আল্লাহ যা হুকুম করেছেন ওই বিধানটা আমাদের জন্য মানার দরকার আছে না নাই? আর একটু আসতে কন, আছে। এ মুসলমান, সুদের ব্যবসা করা লাগবে, করা যাবে, করতেই হবে। কোরআন শরীফের মধ্যে কয় জায়গায় আছে? হ্যাঁ, তাহলে যারা সুদের ব্যবসা করে, যারা সুদ খায়, এরা একটাও মুসলমান না, সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। ঠিক মানে কি? মুসলমানে খায় না? এই কথা কন, মুসলমানে খায় না? খায়। আরে ওদের চাইতে এরা বেশি খায়।
এরা কোরআন শরীফ মুখে মুখে বলে মানি, কাজের বেলায় পাওয়া যায় না। চামড়ার মুক্ত কথা বলতে তো টাকা খরচ হয় না। দেখবেন কিছু মানুষ কথা শুই নাই বলবে, হুজুর একেবারে এত বড় বড় কথা কয়েন না, ইমান আপনার চাইতে কম মজবুত নাই হুজুর, শুধু নামাজটা পড়ি না। কথা হয় না, কথা হয় না, ঠিক কিনা বলো? ইমান আমাদের চাইতে মজবুত, শুধু কি পড়ে না? নামাজ পড়ে না। নামাজ ছাড়া ইমান মজবুত। এমন ইমানদার যশাইহাট এলাকায় নাই নাকি আছে? আছে। আবার কিছু মানুষ এমন পাওয়া যায়, যেই মানুষগুলো দেখবেন নামাজ আদায় করে মাগার আল্লাহর কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। আছে না নাই? এ মুসলমান নবীর উম্মতের দল, নবী বলেন কিতাব আল্লাহ, এক নম্বর আল্লাহর কোরআনটা রেখে গেলাম, মজবুত করে ধরো। তা হলো একটা হলো সুন্দর করে তেলাওয়াত করো, আর একটা হলো আল্লাহর বিধিনিষেধগুলো মানো। কিন্তু আমরা এমন ইমানদার হইলাম যে আমরা মুখে মুখে বলি আল্লাহর কোরআন মানি, আসলে কাজের বেলায় নাই। হ্যাঁ হ্যাঁ, জবান দিয়া যতই বলো আল্লাহর কোরআন মানো, জবান দিয়া যতই বলো তুমি বড় পাক্কা ইমানদার, আসলেই তালাশ করে দেখলে দেখা যায় ইমানের লেশ মাত্র মুসলমানের ভিতরে না। পচা ডিমে তাপ দিলে ভাই, পচা ডিমে তাপ দিলে ভাই, বাচ্চা যেমন ফুটে না, পচা ডিমে তাপ দিলে ভাই, বাচ্চা যেমন ফুটে না, সূরা কেরাত ভুল পড়িলে নামাজ সহি হবে না। মাথা যদি না থাকে ভাই, মাথা যদি না থাকে ভাই, মানুষ যেমন বাঁচে না, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়িলে ইমান তাহার থাকে না। ঠিক না?
বলে নবী এই জন্য বলো, দেখো শান্তি যদি পাইতে চাও আল্লাহর কোরআনটা তোমরা মজবুত করে ধরো।
আল্লাহর কোরআন যদি ধরো, এই কোরআনের এলেম অথবা জ্ঞান যেই মানুষের ভিতরে থাকে, ওই মানুষের দ্বারা নাফরমান একেবারে কম হয়। জোরে কম ঠিক কিনা? এ মুসলমান, আর একদিকে লক্ষ্য করে দেখেন, আল্লাহর কোরআন বড় দামি কিতাব। আল্লাহর কোরআনটা যেই মানুষের সিনার ভিতরে থাকে, ওই মানুষটার দাম আমার আল্লাহ বাড়ায়া দেয়, ঠিক কিনা?
এজন্য নবী বলেন কিতাব আল্লাহ, একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো সুন্নাত রাসূল, আমি পয়গম্বরের সুন্নাত। এর মানে এই দুইটা জিনিস যার ভিতরে থাকবে, যেই যেই পরিবারের ভিতরে থাকবে, যেই সংসারের ভিতরে থাকবে, যেই ওয়ার্ডের ভিতরে থাকবে, যেই ইউনিয়নের ভিতরে থাকবে, যেই থানার ভিতরে থাকবে, যেই জেলার ভিতরে থাকবে, যে রাষ্ট্রের ভিতরে থাকবে, আল্লাহর খাস রহমত বৃষ্টির মতো পড়তে থাকবে। জোরে কোন ঠিক কিনা? কারণ শান্তি কে দেয়? আরো জোরে বলেন, আল্লাহ দেয়। আল্লাহর হুকুমেই তো দেয়, আল্লাহর বিধানের মধ্যে শান্তি দেয়। মানুষের বানানো মন গড়া মতবাদের ভিতরে আল্লাহ কি দেন না শান্তি? আমার কথা কি রাগ করেন? ভাষা বোঝেন? বোঝেন তো? কারা কারা বোঝেন না হাত উঁচা করে দেন। মাশাআল্লাহ, সবাই বোঝেন। কারা কারা বোঝেন দুইটা হাত উঁচা করে একটু দেখায় দেন। আপনারা আসলে একটু আইসা করুন, নামায় হেলাইছে যুবক মানুষ, নামায় হেলাইছে। আরে সোজা করো না হাত দুটো, একটু একটু সোজা করো, একটু লাড়া দাও। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন যখন আমি। শোনেন, আমরা হাজারো মানুষ নিয়ে কথা বলি না, বলি কি না? বলি। অনেক মানুষ এমন আছে মনে মনে কল্পনা করে যে এ কি একটা কালাবসা হুজুরে হাত তুলতে কইব আর আমার তোলা লাগবো, এটা একটা কথা না। শোনেন, এটা আদবের মজলিস, এটা আদবের মজলিস, কোরআনের মজলিস। এই চেয়ারগুলো ওলামায়ে কেরাম শেষের চেয়ারের মালিক। এই চেয়ার তো পুরা নবী বরাবর, আল্লাহর নবীও এই চেয়ারগুলোতে বৈশা তো কথা বলছেন, সাহাবায়ে কেরামরা শুনছেন, জোরে কোন ঠিক কিনা? আর এখন আপনি ঘাট টেরামি করে থাকবেন না, আপনার ঘাট টেরা হয়েই থাকবো, হেদায়েত আপনার কপালে নাই। রাগ করেন না আবার। এক নম্বর কিতাব আল্লাহ, দুই নম্বর ওয়া সুন্নাত রাসূল, আল্লাহর কোরআন নবীর সুন্নাত। হে মুসলমান, আপনারা বলেন এই দুইটা জিনিস কোন জায়গার ভিতরে পাওয়া যায়? বলেন। স্কুলে? হ্যাঁ, মাদ্রাসায়। কোথায় পাওয়া যায়? মাদ্রাসায় পাওয়া যায়। মাদ্রাসার ভিতরে একটা ছাত্র যখন সর্বপ্রথম আসে,
এক নম্বর, বাচ্চাগুলোরে সুন্নাহ শিক্ষা দেওয়া হয়, আল্লাহর নবীর সুন্নত শেখানো হয়। এ মুসলমান, ছোট্ট মানুষ, 6 বছর 7 বছরের বাচ্চা যখন মাদ্রাসায় দেওয়া হয়, অনেক অভিভাবক পর্যন্ত আমাদেরকে বলে, হুজুর ব্যাপারটা বুঝলাম না, এতদিন আমি অমুক জায়গায় পড়াইলাম, সন্তানটারে অনেক শিখাইলাম, কিন্তু এমন পাই নাই। হা হা, মাদ্রাসায় দেওয়ার পরে 7 দিনের মধ্যে আমার ছেলে পরিবর্তন হয়ে গেছে। এর মানে কি খাওয়া শিখছে? বিড়ি খাওয়া শিখছে? হ্যাঁ, না না, আল্লাহর বান্দা অভিভাবকের জবান দিয়ে কথা বের হয়ে যায়। অভিভাবক বলে, হুজুর ছোট্ট মানুষ এতদিন কোনোদিন সালাম দেয় নাই, এখন আমার বাচ্চা বাড়িতে ঢোকার সময় সালাম, বের হওয়ার সময় সালাম। জোরে জোরে করুন সুবহানাল্লাহ।
এতটুকু আদব আমরা মাদ্রাসার ভিতরে হয়তোবা আপনাদের সন্তানদেরকে লক্ষ লক্ষ টাকা বেতনের শিক্ষা দিতে পারবো না, কিন্তু হ্যাঁ, মাদ্রাসার ভিতরে ওলামায়ে কেরাম মেহনত করে তাদের মেহনতের বিনিময় আল্লাহর কোরআন শিক্ষা দিয়া কমাস কম এতটুকু জ্ঞান আমরা দিতে পারি, যা দ্বারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, যার দ্বারা দুনিয়ায় কল্যাণ পাওয়া যায়, আখিরাতেও কল্যাণ পাওয়া যায়। জোরে বলুন ঠিক কিনা? কমসে কম ওলামায়ে কেরাম এটা জ্ঞান আপনার সন্তানকে শিখায়, যার দ্বারা আপনি দুনিয়ায়ও কল্যাণ পান, আখিরাতেও কল্যাণ পান।
জোরে কন ঠিক কিনা?
এই কথা কি সত্য যে দুনিয়ায় কল্যাণ পাওয়া যায়, আখিরাতেও কি কল্যাণ পাওয়া যায়? এখন আপনারা বলবেন, হুজুর বুঝলাম, আখিরাতে মনে করেন একটা ছেলে হাফেজ হইলে, আলেম হইলে ফজিলত আছে, দুনিয়ায় কি এদের তো বেতনই নাই।
কথা কন না।
কারণ এখনো কত বেতন আব্বা? এই এলাকায় ইমামের বেতন কত?
2000 3000।
2000, 3000, ধরেন 10,000। ওই
কি
এটা তো কোনো টাকাই না।
কথা কয় না।
বর্তমান সমাজে এটা কোনো টাকা, এটা কোনো বেতন না। তাহলে আমরা তো দুনিয়ায় আপনাকে কিছু দিতে পারতেছি না। তাহলে বলবেন হুজুর সন্তানকে দিন শিখাইলে, কোরআন শিক্ষা দিলে, মাদ্রাসায় পড়াইলে, আপনি কইলেন দুনিয়ায়ও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। আখেরাতের কল্যাণ বুঝলাম যে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইব, মাগার দুনিয়ার কল্যাণটা কি এইটা একটু দেখায় দেন, কারণ তাদের বেতন তো আর বেশি না।
এই কথা কন ঠিক না? সম্মানিত ভাইরা, কমসে কম এতটুকু বোঝেন, আমরা দুনিয়ার কল্যাণ হিসাবে আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আপনি যদি আপনার সন্তানটারে এই যশাইহাট নজরুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসায় পড়ান, হাফেজ বানান, আলেম বানান, আমি আব্দুল মতিন দিনাজপুরি আপনি ডায়েরিতে লেখা নেন, এতটুকু গ্যারান্টি দিয়া যাইতে পারি, কমাস কম আপনি বুড়া হয়ে গেলে, আপনি বৃদ্ধা বয়সে উপনীত হলে আপনার হাফেজ সন্তান, আপনার মাওলানা সন্তান কমাস কম আপনারে বৃদ্ধাশ্রমে রাখবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না। ঠিক কিনা বলো? কারণ আমরা জানি আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকাকালীন আমরা আমাদের মা বাবারে কষ্ট দিতে রাজি না। কথা কি ঠিক? আপনি যদি বিশ্বাস না হয়, বাংলাদেশে বহুত বৃদ্ধাশ্রম হয়েছে, আপনি সেখানে যাবেন। মুসলমান, এতদিন টিভির পর্দায় বসে বসে আমরা অনেক কিছুই শুনেছি। বাংলার জমিনে শিক্ষিত লোকের অভাব নাই। ঢাকা শহরে রিক্সা চালায় আল্লাহর বান্দা রিক্সাওয়ালা রেগুলার ইংরাজি দিয়া কথা কয়, আছে না নাই? এ মুসলমান, 12 লক্ষর উপরে বিএসসি ক্যাডার বর্তমানে বাংলাদেশে বেকার, 11 লক্ষর উপরে মাস্টার্স অনার্স পাস, এগুলোর কোনো চাকরি নাই, এগুলোর কোনো উপার্জনের ব্যবস্থা নাই, বেকার। মুসলমান নবীর উম্মত, যারা কথায় কথায় বলো ভাই, সন্তান রে হাফেজ বানায় লাভ নাই, সন্তান রে আলেম বানায় কোনো লাভ নাই। এ ভাই, এ ভাই, আপনার পাউটা আগায়া দেন, আমি কদমে হাত দিয়ে আপনাকে বলে যাই, এ মুসলমান, এই যে যৌবনের তাড়নায় এত দৌড়া দৌড়ি, হা হা, ক্ষমতার বাহাদুরিতে এত লাফালাফি, মনে রাখবি রে যুবক, আজকে বর্তমান তোমার আমার শরীরে যেমন শক্তি আছে, আজকে বর্তমান আপনার আমার চোখের পাওয়ারটা যেমন আছে, বর্তমান আপনার আমার পায়ের চলার গতি যেমন আছে, বর্তমান আপনার আমার মেধা প্রখর যেমন যে পরিমাণ আছে, এমন একটা সময় আসবে যেই সময়ের ভিতরে হাতের শক্তিটা আর আগের মতো তোমার থাকবে না। এ মুসলমান, চোখের পাওয়ারটা আর আগের মতো থাকবে না, তোমার ব্রেনটা আগের মতো আর থাকবে না, তোমার চলার গতিটা পর্যন্ত আগের মতো আর থাকবে না।